এইটা রেখে আমাকে একটা বিশ টাকার নোট দেন তো, রিক্সা ভাড়া দিব। ঠিক আছে। দর্শক, আমরা কিন্তু ওনার কাছ থেকে এই যে বিশ টাকা নিয়ে চলে আসছি। আমরা একটু ওনার আজকে ধৈর্য পরীক্ষা করব। উনি শেষ পর্যন্ত যদি থাকতে পারে তাহলে অবশ্যই আমরা তাকে পুরস্কৃত করব। দেখা যাক ওনার ধৈর্যের পরীক্ষা আজকে হবে, ওনার ধৈর্যের পরীক্ষা কতক্ষণ ওই ব্যক্তি এখানে অবস্থান করে। আমরা একটু সাইডে চলে আসছি। মিনিমাম বিশ মিনিট যদি ওখানে আমাদের জন্য ওয়েট করে তাহলে ওনাকে আমরা আজকে পুরস্কৃত করব। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে অবশ্যই থাকবেন। দেখা যাক উনি কতক্ষণ ওখানে থাকতে পারে। উনি কিন্তু ঠিক ওই জায়গায় এত যানজট, কিন্তু ওখান থেকে উনি এক পাও নড়ছে না, ওখানে কিন্তু ঠিক বসে আছে। দর্শক, অনেকটা সময় পেরিয়ে গেছে, প্রায় বিশ মিনিট হয়ে গেছে। ওনাকে আমরা আর দেরি করাতে চাচ্ছি না। আপনি এখানেই আছেন এখনো, চলে যাননি কেন?
আছে না, এই যে কাজ পাস করতেছি।
হ্যাঁ, মানে আমাদের জন্য অপেক্ষা করতেছেন?
হ্যাঁ, অপেক্ষা করতেছি।
এখানে তো অনেক জ্যাম, এই দোকানদার রাগ করেনি তো আপনাকে এখানে দাঁড়িয়ে থাকতে?
না না, আর করেনি।
কোনো রাগ করেনি?
না,
একটু সাইডে আসেন দেখি। আপনার কি একদমই পা নেই? কি হয়ে এই সমস্যা কিভাবে?
এটা টেরাক আর মাইক্রো অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
পা চলে গেছে।
হ্যাঁ, পাও দুটো চলে গেছে।
এই যে আপনার টাকাটি, আমরা আসলে জাস্ট আপনাকে একটু পরীক্ষা করছি যে আপনি এখানে কতক্ষণ থাকেন, আমাদের জন্য ধৈর্য পরীক্ষা, আপনাকে ধৈর্য পরীক্ষা নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, টাকা নেই।
এই যে আপনার টাকাটি, আপনি কেন আমাদের জন্য থাকলেন একটু বলবেন?
হ্যাঁ, অপেক্ষা হয়ে থাকলাম।
মানে আপনি কোনোভাবেই চাচ্ছিলেন না এই টাকাটা নিয়ে চলে যেতে পারতেন,
না, আমি ওভাবে করবো কেন?
নিয়ে চলে যেতেন। আমি তো চলেই গেছিলাম।
না না না, আমরা তো ওভাবে করবো না, হক হালাল খাবো।
হ্যাঁ, হক হালাল খাবেন। আমার টাকাটা তাহলে আমাকে ফেরত দিবেন না?
হ্যাঁ, দেবো।
আপনাকে অনেকটা সময় আপনার নষ্ট করলাম, কষ্ট পাইছেন?
না না, কিসের কষ্ট?
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু এনার এই যে ধৈর্য পরীক্ষা, ইনি কিন্তু সফল হয়েছে। সুতরাং আমরা আসলে তাকে নিরাশ করতে যাচ্ছি না, তাকে পুরস্কৃত করতে যাচ্ছি। আপনাকে যদি কোনো পুরস্কার দেয় আপনি পুরস্কার নেবেন?
দাও, নেবো নেবো।
হ্যাঁ ভাই, এটাকে এই এই পাঁচশো টাকার নোট দিয়ে বিশ টাকা নিয়ে গেছিলাম, ইনি আমার জন্য অপেক্ষা করছে। এই টাকাটা কি আমার কি করা উচিত বলেন তো?
দেওয়াটাই ভালো হয়।
ওনাকে দেওয়াটাই ভালো হয়।
গরিব মানুষ দেওয়াটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, তো এই টাকাটা আপনার জন্য।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, কেমন খুশি?
না, খুশি। আচ্ছা, আমার আজকে দুই হাজার দুই সাল দেখিয়া।
কত বছর থেকে সমস্যা? দুই হাজার দুই সাল থেকে এভাবেই চলছেন।
হ্যাঁ,
কেন আপনার গাড়ি নাই?
গাড়ি আছে, ওটা হলো ভাঙ্গে চুরি গেছে গাড়ি ওটা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ,
হ্যাঁ, আবার যদি কখনো দেখা হয়, পৃথিবীটা গোল না, ঘুরতে ঘুরতে আবার কখনো দেখা হবে।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন। একটু যান তো, আপনাকে একটু যাওয়াটা দেখতে যাচ্ছি আমরা। কিভাবে যাবেন আপনি? ঠিক এইভাবেই দর্শক, ঠিক এইভাবেই পিড়িতে ভর দিয়ে চলে যান আপনি, চলে যান।